হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে ধনতেরাস, মানে বাংলাতে ধনতেরোদশী। আজকে কুবের ঠাকুরের পুজো করার দিন। তো আজকে শুভ মুহূর্ত হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা থেকে। তো আমি আজকে কুবের ঠাকুর পুজো করার জন্য আয়োজন করেছি। আর কুবের ঠাকুর ধন এই পাঁচ দিন হচ্ছে শুভ মুহূর্ত, ধন মানে দীপাবলি পর্যন্ত। আর কুবের ঠাকুর স্থাপন করার আগে একটা সাদা কাপড়কে হলুদ দিয়ে রাঙিয়ে তার মধ্যে বসাতে হবে। আর তার স্থানেতে দিতে হবে পাঁচটা কড়ি। আর আমি দেখো দিয়েছি দুটি যব, দুটি ধান আর কিছু মুদ্রা, সোনা মুদ্রা, রূপা, টাকা পয়সা যা খুশি তার আটনে দিতে হয়। তো কুবের ঠাকুর সব সময় উত্তর দিকে মুখ করে রাখতে হবে, উত্তর দিকে স্থাপন করতে হবে। আজকে কুবের ঠাকুর স্থাপন করা খুব ভালো দিন। আমি একটি ঘটির মধ্যে জল নিয়ে নিয়েছি আর ধনে দিয়েছি। ধনে তো জানোই, আর কুবের মানে ধন ধনমন্ত্রীজি, তাকেও পুজো করতে হয় আর কুবেরকেও পুজো করতে হয়। জলের মধ্যে আমি দুটি ধনে দিয়ে দিলাম। আর কুবের ঠাকুর পুজো করার জন্য কিছু মিষ্টান্ন, ফল মূল, লাড্ডু চড়াতে হয়। কুবের ঠাকুর হলুদ লাড্ডু খেতে ভালোবাসে। আর এই লাড্ডু সকল বাচ্চাদের হাতে প্রসাদ হিসেবে বিতরণ করতে হয়। তা আমি হলুদ লাড্ডু নিয়ে নিয়েছি। পুজোর আয়োজন কি কি লাগে আর কি কেমন করে পুজো করছি সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর কুবের ঠাকুরের সামনে সোনা রূপা যা নতুন কিছু এনেছো সব কিছুই দিতে হয়। কুবের ঠাকুর পুজো করার আগে গণেশ লক্ষ্মী পুজো করতে হবে। তো আমি গণেশ পুজো করছি। ওং শ্রীং টিং গণেশায় নমঃ, ওং শ্রীং টিং গণেশায় নমঃ, ওং শ্রীং টিং গণেশায় নমঃ। আর এদিকে হচ্ছে মা লক্ষ্মীর পুজো করার পর তারপরে হচ্ছে ধনমন্ত্রী পুজো। ধনমন্ত্রীকে হলুদ ফুল দিয়ে পূজা করতে হয়। ধনমন্ত্রী বেশিরভাগ হলুদ ফুল বা সাদা ফুল দিতে হয়। মিষ্টান্ন, জল, মিষ্টান্ন সব কিছুই, সোনা দানা সব কিছুকেই ফুল দিয়ে অর্পণ করতে হয়। এরপর কুবের ঠাকুরের পুজো। ওম যক্ষায় কুবেরায় বিশ্ববরেণ্যস্য ধনধান্যাদিক পদায়ে ধনধান্য সংবৃদ্ধিং মে দেহি তপায়া সহায়। ওম যক্ষায় কুবেরায় বিশ্ববরেণ্যস্য ধনধান্যাদিক পদায়ে ধনধান্য সংবৃদ্ধিং মে দেহি তপায়া সহায়। ওম যক্ষায় কুবেরায় বিশ্ববরেণ্যস্য ধনধান্যাদিক পদায়ে ধনধান্য সংবৃদ্ধিং মে দেহি তপায়া সহায়। তিনবার মন্ত্রটি উচ্চারণ করতে হবে। আর গণেশ লক্ষ্মীকে সিঁদুর দিয়ে তিলক দিতে হবে। আর কুবেরজিকে সিঁদুর দেওয়া যায় না, চন্দন দিতে হয়। চন্দনের টিকা লাগিয়ে দিলাম। আর ধনমন্ত্রীকেও আমি চন্দনের টিকা লাগিয়ে দেবো। আর আরতি করে নিতে হবে। পুজো করার পর আরতি করতে হবে। পুজো করার আগে আরতি করলে হবে না, আগে কুবের ঠাকুরের পুজো করার পর আরতি করতে হবে, ভোগ লাগাতে হবে। আর এই কুবের ঠাকুরের পুজো করার জন্য দেখো কি ফুলের আয়োজন, মানে সাদা ফুল হলুদ ফুলের প্রয়োজন। তো আমি নিয়ে নিয়েছি দেখো সাদা ফুল হলুদ ফুল নিয়ে নিয়েছি। ফুল, মিষ্টান্ন, ফল মূল সব সামগ্রী দেওয়া যায়। আর এখানে আমি সোনা মানে সোনাগুলো সোনা রূপা যাই নতুন নিয়ে আসবে বা পুরনো বাড়িতে যদি সিন্ধুকে থাকে একটু গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। সব কিছু গঙ্গা জল দিয়ে পবিত্র করে নিতে হবে। এতে তুমি কাঁসার বাসন, রূপা, সোনা যা কিছু মানে ঠাকুরের সামনে রাখতে পারো। আর একটু চাল অর্পণ করে দিলাম। সোনা দানা টাকা পয়সা সব কিছু ঠাকুরের সামনে রাখতে পারো। আরও কিছু আমার ফুল বেঁচেছিল, সেই ফুলগুলো দিয়ে এখন পুজো করে দিলাম। আর এদিকে দেখো মানে ধনমন্ত্রীজি হচ্ছে আয়ুর্বেদিক দেবতা, মানে বাড়ির যদি কেউ অসুস্থ হয় এদিকে দিয়েছি এলাচ, লবঙ্গ, কালো মরিচ। আর এদিকে দিয়েছি অ্যালোভেরা আর কিছু পাতা মানে ওষুধি পাতা আয়ুর্বেদিক আমি দিয়েছি, তুলসী পাতা, নিম পাতা। আর এদিকে দিয়েছি সজনে পাতা, যেগুলো আয়ুর্বেদিক ওষুধ বানানো হয় সব ভোগ হিসেবে আমি ধনমন্ত্রীর কাছে রেখেছি ভোগ হিসেবে। আর মা লক্ষ্মী ধনতেরাসের দিনে ঝাঁটা কেনা খুবই শুভ, তো আমি দুটো ঝাঁটা কিনেও মা লক্ষ্মীর পাশে নামিয়ে দিয়েছি। আর কেউ কিছু সোনা রূপা কিনতে পারুক না পারুক, দুটো ঝাঁটা কিনলেও অবশ্যই হবে। তো আমি ঝাঁটাগুলো মা লক্ষ্মীর পাশে নামিয়ে দিয়েছি।
এদিকে আমার পুজো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, তো এখন বিদায় নিচ্ছি, পরে দেখা হবে।